আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া তো আমি কইছিলাম আল্লাহর নবী শাফাআত কররা, আর জীবদ্দশায় করছেন, কবর থেকে করবার অধিকার আছে, ময়দানে মাহশরও আমার নবী শাফাআত করবা। কিলা কিলা শাফাআত করবা? বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ ফরমাইন, ও আমার হাবিব, আমি আপনারে এমন ভাবে দান করমু যে দানে আপনি সন্তুষ্ট হইবা, আপনি সন্তুষ্ট থাকবা, এইভাবে আমি আল্লাহ আপনারে দান করমু, আপনারে ও খুশি রাখতাম না। আমার নবী ফরমাইন, আল্লাহ আমার একজন উম্মত জাহান্নামত থাকলে আমি নবী সেই দিন খুশি হইতাম না। জোরে সুবহানাল্লাহ। বুঝা গেল কিতা বলে এই নবীর উম্মতের ভিতরে দাখিল হয়ে যেতে পারলে ই নব্বে উম্মত লইয়া বেহেশত যাইতা নাই, নব্বে ওয়াদা করছেন উম্মত রে লইয়া বেহেশত যাইবা। হুজুরে ফরমান, শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আগে আমরা কসিদা গাইতাম, রহমতে ইজদান নবী মক্কি মাদানি, জিসমে আতর নূরে নুরানি, নবীজির জিসমে আতর নূরে নুরানি। নবীর সব কিছু হইল নূরে নুরানি। বজমে আলম জিস নবী কা নূরে নুরানি, বেলা শোকে জাত है জল্লে সুবহানি, জিসমে আতর নূরে নুরানি, নবীজির জিসমে আতর নূরে নুরানি। यतीम रूपी मुहम्মद जिसमें नूरे मुजर्रद, निशानाए है हक रब्बानी, जिसमें अतर नूर नूरानी, নবীজির जिसमें अतर नूर नूरानी। শাফাতি লিআহলিল কাবাইরি উম্মতি, শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, রাউফুর রহিম গাহে, রাউফুর রহিম গাহে কাউলে রহমানি, জিসমে আতর নূরে নুরানি, নবীজির জিসমে আতর নূরে নুরানি। ও হাদিস না কসিদার ভিতরে ঢুকাইছুন, বলে হুজুরে ফরমাইরা শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমি আমার উম্মতর কবিরা গুনাহগার হলরে শাফাত করি করি বেহেশত লইয়া যাইমু।
রাউফুর রাহিম গাহে কাউলে রহমানি। আগে হইছে আয়াত বলে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তো নবীরে রাউফ এবং রহিম ফরমাইছেন। এই নবীরে তো দয়া, নবীরে আল্লাহ দয়াবান বানাইয়া দিছেন। নবী উম্মতর লাগি দরদি, উম্মতর লাগি নবীর দয়া আছে, আছেন না? না, নবীর দয়া উম্মতর লাগি একজন উম্মত হইয়াও আমার নবী বেহেশত যাইতা নাই। আজানোর বাদে আমরা দোয়া করি, দোয়া করি না? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দোয়া করিন না আমরা জিয়াদি সাহেব আইলেও লইয়া আইন যা, আমার কন্যা যাই আমরা গোবিন্দগঞ্জ আইছেন, তাই আইটা 10 মিনিটের ভিতরে আইটা জিয়াদি সাহেব গোবিন্দগঞ্জ আইছেন, আইটা 10 থেকে 12 মিনিটের ভিতরে আমি শেষ করলাম ইনশাল্লাহ। বহুত দূরে ফেঞ্চুগঞ্জ যাইতাম। আজানোর বাদে দোয়া করি তো আমরা, এই দোয়া কই পাইলাম? বলে হাদিস শরীফ আমরা নব্বী শিখাইয়া দিছেন আজানোর বাদে দোয়া করতাম, নব্বী শিখাইয়া দিছেন। এই দোয়ার মাঝে বাক্য হইল ওয়া বাসু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। আল্লাহ আমার নবী লাগি যে মাকামে মাহমুদর ওয়াদা করছো, নবীরে মাকামে মাহমুদ দান করিলিও। আল্লাহর ওয়াদা তো মিস্টেক হয় না। এর বাদেও নবী আমরারে শিখাইয়া দিছেন, আমরা দোয়া করি আল্লাহ নবীরে মাকামে মাহমুদ দিলাইও দিলাইও দিলাইও, তাগিদ দেই আছেন না? না, এই মাকামে মাহমুদ কিতা? বলে মাকামে মাহমুদ একটা আসন, মনে করুক একটা চেয়ার। আল্লাহ এই আসনটারে বানাইয়া রাখছেন, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এখানের তাফসীর হইল আসা আইয়া বাসাকা আইয়ুকিমাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই মাকামে মাহমুদ আল্লাহ হাসরের দিন নাই, বরং আগের তাকি বানাইয়া মজুদ করিয়া রাখছেন। এই মাকামে মাহমুদ তশরিফ রাখবা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কথা মানতা না তার কথা মানতা? হুক চাই এটাই কয় নবী ফেল ফেল করি মিজানোর পাল্লার বা চাইবা নফসি নফসি করবা, জোরে হোক নাউজুবিল্লাহ। আর আল্লাহ ফরমাইন আমার নবীরে ময়দানে মাসরও আমি আমার খান্দাত আসন দিমু, এই আসনের নাম হইল মাকামে মাহমুদ। আর নবী উম্মতরে দোয়া শিখাইয়া যায়, আজানোর বাদে দোয়া করো আল্লাহ মাকামে মাহমুদ আমার নবীরে দিতায় দিলাইও দিলাইও দিলাইও। আর আরেকটা শিখাইন বাবা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নবীর শাফাআত আমরা রে নসিব করিও।